শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল স্নান করে মাসির বাড়িতেই পুজোটা করে নিচ্ছি। আজকে হচ্ছে বাবা লোকনাথের তিরোধান দিবস, তাই বাবা লোকনাথকে একটু পুজো করে নিলাম। বাবা শিবের মাথাতে একটু জল ঢাললাম। আর এই ভিডিওটা আমার বোন সুইটি করে দিয়েছে। আমার শ্বশুর বাড়িতেও কিন্তু এই বাবা লোকনাথের পুজো করা হয়। আসলে আমার শাশুড়ি মায়ের শরীরটা ভালো নেই, ওই জন্য আমার শ্বশুরমশাই ফোন করে বলল যে তুমি একটু পুজোটা করে নিও। এই যে মাসির বাড়িতে এসে আমি পুজোটা করে নিলাম, পুজো করেই বসলাম। তারপর আমার মাসি টিফিনটা দিয়ে দিল। আজকে টিফিনে হয়েছে রুটি আর ঘুগনি। ঘুগনিটা কিন্তু দারুণ লেগেছে আমার। ঘুগনি দিয়ে স্পেশালি কিন্তু পাউরুটি খেতেই ভালো লাগে। তো রুটিটাও মোটামুটি ভালো লাগছিল। আজ মঙ্গলবার, আজ আমার মাসির বাড়িতে একদমই সম্পূর্ণ নিরামিষ। আমার শ্বশুর বাড়িতেও মঙ্গলবার নিরামিষ হয়। এই যে এখন চা খাচ্ছি, আমার তো দুধ চা খেতে দারুণ লাগে। এই চা খেতে খেতে এখন বোনদের সাথে একটু গল্প করছিলাম আর কি। আর এই ভিডিওটা মন করে দিয়েছে। আজ বিকেলে আমার মা আর পিউ আসবে, ওরা থাকবে আজকের দিনটা, আমিও থাকবো। তো আমরা যাব বুধবার বিকালে বাড়ি। এখন এখানে মাম্মাম বানাবে তেঁতুলের শরবত। তোমাদের সাথে তেঁতুলের শরবতের ছবিটা তো আমি কাল পোস্ট করেছি। এই যে মাম্মাম তেঁতুলের শরবত বানাচ্ছে। প্রথমে ঠান্ডা ঠান্ডা জল নিল, তারপর গুড়ের বাতাসাটাকে ভালো করে মিশিয়ে নিল জলের সাথে। এখন তেঁতুল দিয়ে দিল পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু পুরো মিষ্টিটা বাতাসাতেই হয়েছে। তোমরা চাইলে চিনিটাও দিতে পারো, কিন্তু চিনি খেলে অম্বল হয়ে যাবে বলে বাতাসাটা দিল। তো এত সুন্দর খেতে লাগলো না, মানে কি বলবো। এবারে হাত দিয়ে তেঁতুলটাকে ভালো করে চটকে নেবে যাতে তেঁতুলের পাল্পটাও একদম জলের সাথে মিশে যায়। এটা কিন্তু গরমের দিনে খেতে মারাত্মক ভালো লাগে। এই যে সুইটি সবার জন্য নিয়ে চলে এলো কাপে করে। এখানে আমরা সবাই বসেছিলাম, আমি, মন, এটা হচ্ছে সুইটির কাকার ছেলে ডোডো, সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। এটা খেতে যে এত ভালো লেগেছে, আমি ভাবছি আমিও একদিন বাড়ি গিয়ে বানাবো। এরা তো আবার তেঁতুলের শরবতের সাথে থামস আপ মিশিয়ে খেয়েছে, ওদের ভালো লেগেছে। আমাকেও বলছিল, আমি আর খাইনি, আমার এটাই বেশ ভালো লাগছিল খেতে। তারপর মাম্মাম চলে এলো, আরও সবাইকে একটু করে দিচ্ছিল, আমিও কিন্তু একটু নিয়েছি জানো তো। তারপর এই তো এখন আমরা তেঁতুলের শরবত খেতে খেতে গল্প করছি। তারপরে গল্প করতে করতে প্রায় দুপুরও হয়ে গেল। মাসি এদিকে খাবার দাবার সব কুচকাচ করছিল। তখন বাজে প্রায় দুটো দশ পনেরো মতো। এই যে খাওয়া দাওয়া করতে করতেও আমরা সবাই মিলে গল্প করব। আজকে লাঞ্চ মেনুতে ছিল ভাত, কলমি শাকের চচ্চড়ি, ঢ্যাঁড়স পোস্ত, বড়ির বড়ির ঝাল, আলু পটলের তরকারি, চাটনিও ছিল। তো এই দিয়েই লাঞ্চটা হলো। আজকে তো নিরামিষ খাবার দাবার। খাওয়া দাওয়া করে তারপর আমরা অনেক গল্প করলাম শুয়ে শুয়ে। তো আজকের মতো টাটা।